আমার বাগিনা বড় তো রাকিব এদের তোপাশে আসিল হ্যাঁ আচ্ছা চান না যাব বাড়িতে আসছে আসার পরে এখন সে আবার জিনিস করে দেবো এখন পাশের রাখাতে অর্থাৎ সেইদের আগে দিন রাত্রে মানে বৈশাখ হয়েছে বন্ধু বান্ধব নিয়ে আসছে রাস্তার মধ্যে এই পাশের এলাকায় মারামারি হইতেছে ঠিক ফাঁকা হইতেছে পরে কে জানি রাখি বলছে তোর চাচা পরে সে খুব তাড়াহুড়ো করে তার সেখানে গেছে বিয়ে দেখে যে লোকটারে বাইন দেয় মাইরে ভাই চুর হেরা ধরছে মারতেছে মারার পরে সে বলছে আপনারা মারেন কে তাকে আপনারা আইনে আওতায় দেন আপনারা মারেন কে পরে তারা তারা বলতেছে তুই কথা বলার কে তুই অনেক কথা বলিস না পরে এটা বলার পরে এই লোকটারে মারতেছে বারবার পরে সে আগে বলছে তোরা মারবি না পরে এটা এটা বলার পরে তার একজন একটা ছেলে পিছন দিয়ে বলে ঘুষি মারছে ঘুষি মারার পরে তারাও সেখানে প্রায় দশ বারোজন জন ছিল কত অনেকজনই ছিল তারপরে তারা সেই লোক তারা তো মারছে মারতে পরে সেদিন দিন আগের দিন রাতে তাকেও সেখান থেকে তারা সবাই মিলে মারিয়া দিচ্ছে তার শরীরে অনেক জখম হয়েছে জখম হওয়ার পরে সে বাড়িতে আসছে বাড়িতে এসে বলছে বলার পরে সে তার বন্ধু বান্ধব সবাই বলছে বলার পরে তারা আবার সেখানে ঘুরতে গেছে ঘুরতে যাওয়ার পরে সেই সেই রাস্তা দিয়ে গেছে যাওয়ার পরে সেখানে প্ল্যানিং মোতাবেক তারা আগে থেকে সবকিছু ঠিক করে রাখছে সেখানে যাওয়ার পরে তারা তাকে রাখি ধরছে ধরার পরে তারা চাপাতি যা যা আছে অস্ত্র যা আছে তাকে কোপাইতেছে কোবানোর পরে সেখানে তার ছোটো ভাই রয়ে যায় ছোটো ভাই যাওয়ার পরে সে বলছে আমার ভাইরা তো তোমরা মাইরো না সে উপরে পড়ছে উপরে পড়ার পরে তার ছোটো ভাইরেও কোপাইছে কোপানোর পরে তারা দুজনকে কোপাইছে কোপানোর পরে তারা মাইরে আবার তারাই প্ল্যানিং করে তারা বিদ্যুৎ অফ করে লাইছে আবার তারা মাইক দিয়ে আলাস করছে যে ঢাকায় ঢুকছে তারা মাইরা লেসে মাইরে লাগার পরে তারা এলাকার বা শিকাকে ঢুকতে দেয় নাই তিন ঘন্টা যাবত সেখানে তারা আহত অবস্থায় ছিল আরেকজন মনে হয় নিহত রাকিবটা সে মৃত্যুর মত মৃত্যুর পথেই ছিল আর ছোটটা সেখানে মনে মারা গেছে তারা দেয় নাই বলছে যে যারা সামনে আসে তাদেরকে বলে কোপায় মারবো কেউ সামনে যাইতে পারে নাই নিজের আত্মীয় স্বতরা যাইতে পারে না অবশ্যই তার মা তার বাবাকে যেখানে বলুন তার বাবা হসপিটাল আছে সেখানে হসপিটালে থাকা করে সেখান থেকে তাদেরকে আর দেয় নাই পুলিশ গিয়ে তাদের তিন ঘন্টা পরে তাদেরকে সদরে আনা হয় সদরে আনার পরে ছোটোটায় সেখানে মারা যায় ডাক্তার বলছে ডেট আর বড় তার অবস্থাও খারাপ সেও বলছে বাসব না তারপর আমরা অ্যাম্বুলেন্সে উঠাইছি অ্যাম্বুলেন্সে উঠানোর পরে সেখানেই মারা গেছে কিন্তু আমরা বুঝতে পারি না মৃতটার এই নিয়ে আমরা নিয়েছি সেখানে তারা চিকিৎসা দিয়েছে দেওয়ার পরে বলছে ডেট তারপরে আমরা নিয়ে আসছি নিয়ে আসার পরে এখন কালকে রাত বারোটার দিকে মর্গে রাখা হয়েছে এখন আইন প্রশাসন আমরা চাই যে আমাদের ভাগিনা দুইটা ভাই ছিল আমার বোনেরা আর বোনের আমার এখন আর কিচ্ছু নাই আমাদের আর কিচ্ছু না আমরা শুধু একটাই চাই তারা যারা তাকে তাদেরকে মেরে ফেলছে আমরা আমরা একটাই সরকারের কাছে দাবি বিচার চাই আর কিচ্ছু না আমরা তাদেরকে ফাঁসি পাশে আর কিছু না আমরা আর কিচ্ছু চাই না আমরা শুধু আমরা বিচার চাই আমরা চাই সরকার এমনভাবে করুক যে এখন দেশের মধ্যে হা কাজি মারামারি এরকম শুধু খুব খারাপই আমরা চাই তাতে একটা বিচার দেখে যেন মানুষ আর কোনো দিন মানুষকে মারার আর কোনো কোনোদিন চিন্তাভাবনা না নেয় কারণ সুস্থ বিচার হলেই তো মারবে না তাদের ভয় ঢুকবে সেই বাবা আইন প্রশাসন সরকার যদি সেই সুস্থিতা নেয় তাদেরকে সুস্থ বিচার তাদেরকে ফাঁসিরাও দয়া নেয় সেই ভয় যেন আর কোনো দিন যেন কোনো মানুষ যেন এবং মানুষকে কোনোদিন হত্যা না করতে আমরা সরকারের কাছে এটাই চাই আমি আমার নাম হাফিজ আক্তা আমি তার ছোট খালা